হ্যালো বন্ধুরা, আবার আমি চলে এসেছি Gajoldoba-তে পাখির ছবি তুলতে। আর তার সাথে আপনাদের সকলকে আমি দেখাতে চাইছি Gajoldoba-র নতুন ব্রিজ, সাসপেনশন ব্রিজ। চলুন আজকে এটা ঘুরে দেখাই আপনাদের। এটা তিস্তা ক্যানেলের উপর তৈরি করা হয়েছে। ভোরের আলো যাওয়ার জন্য মূলত এটা তৈরি করা হয়েছে, আর Gajoldoba-র সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আর পর্যটকদের আকর্ষণ বৃদ্ধি করার জন্য এটা তৈরি করা হয়েছে। সিডনির পার্ল হারবারের যে ব্রিজটি রয়েছে তার অনুকরণে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। আমি খুবই সকালে এসেছি, তাই পর্যটকদের ভিড় খুবই কম, কিন্তু যত বেলা বাড়তে থাকবে এখানে পর্যটকদের ভিড় বাড়তে থাকবে। এখানে এসে একটা আলাদা সুন্দর অনুভূতি সৃষ্টি হচ্ছে। উপরে নীল আকাশ, সুন্দর পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। তো চলে আসুন Gajoldoba, ঘুরে যান আর সৌন্দর্য উপভোগ করুন।